আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের ২৬৬তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানের মা রিয়া এবং ইরফানের বিয়ের কাজ শুরু করতে বললে সৌরভকে দেখা যাবে সে সেখানে বাধা হয়ে দাঁড়াবে এবং বলবে, পারমিতা কোথায়? এখানে তো আমাদের দুজনেরও একসাথে বিয়ে হওয়ার কথা ছিল, আপনারা একটু অপেক্ষা করেন, আমি এক্ষুনি গিয়ে পারমিতাকে ডেকে নিয়ে আসছি। একথা শুনে ইরফানের মাকে দেখা যাবে সে সৌরভকে বাধা দিবে, কারণ পারমিতা তো বাড়িতেই নেই, আর এটা যদি ইরফান জানতে পারে তাহলে তো সে বিয়ের আসর থেকেই উঠে যাবে। তাই সে এবার প্ল্যান করবে যে সৌরভকেও সুমির মায়ের মতো আটকে রেখে হলেও রিয়া এবং ইরফানের বিয়েটা দিতেই হবে। তাই সে এবার সৌরভকে পারির কাছে নিয়ে যাওয়ার নাম করে সুমির মায়ের সাথে রুমবন্দি করে রাখবে, যাতে করে ইরফান ও রিয়ার বিয়েতে কোনো প্রকার ঝামেলা করতে না পারে। তারপর সে এসে তাড়াহুড়া করে কাজী সাহেবকে ইরফান ও রিয়ার বিয়ে পড়াতে বলবে। তখন কাজী সাহেব বিয়ে পড়াতে গেলে ঠিক তখনই সেখানে আরমান চলে আসবে। আরমান এসে বলবে, ইরফান তুই ভুল করছিস ভাই, এই বিয়েটা করিস না। তখন তার মা তাকে ধমক দিয়ে বলবে, তুই এখানে কি করছিস? এই বিয়েটা হতেই হবে, নয়তো তোরা আমার মরা মুখ দেখবি। এ বিয়েটা হলে তোদের বাবা বাড়িতে ফিরে আসবে। মায়ের মুখে এমন কথা শুনে ইরফান নিরুপায় হয়ে যখন কবুল বলতে যাবে, ঠিক তখনই সেখানে ইরফানের বাবা এসে হাজির হবে। তাকে দেখে বাড়ির সবাই অনেক বেশি অবাক হয়ে যাবে এবং সমস্ত প্ল্যান মাটি হয়ে যাওয়ায় রিয়া এবং তার বাবাকে দেখা যাবে তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়বে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন ইরফানের বাবা রিয়ার বাবার দিকে তাকিয়ে বলবে, কি হচ্ছে এসব এই বাড়িতে? তখন ইরফানের মা তাকে সবকিছু বুঝিয়ে বলতে গেলে ইরফানের বাবা বলে উঠবে, থাক আফসানা, তোমাকে আর কিছুই বলতে হবে না। তখন সে রিয়ার বাবাকে উদ্দেশ্য করে বলবে, বিগত এক মাস ধরে এই বাড়িতে কি চলছে, কে কি করছে আর করার চেষ্টা করছে তার সব কিছুই আমি জানি। একথা শুনে দুই বাপ বেটিকে দেখা যাবে তারা পুরো ভয় পেয়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।